সৌদি আরবের বিখ্যাত Al Ayuni কোম্পানির ভিসার আপডেট দিচ্ছি। জি, ভিসা হয়েছে, আপনাদেরকে চেক করে দেখাবো অনলাইনে, কারণ প্রুফ ছাড়া আসলে টিগলের কোনো কন্টেন্ট আপনারা পাইছেন বলে আমার মনে হয় না। আমরা চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক তথ্য প্রোভাইড করার জন্য। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রপারলি দেখবেন এবং আজকে Al Ayuni কোম্পানিতে কারা কারা ভিসা পেলেন একটু কমেন্টস করে জানাবেন। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমার ভিডিও দেখেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। রাসেল ভাই ফ্রম সৌদি আরবিয়া, শাপুরজি পালনজি কোম্পানির, যদি আপনি কন্টেন্টটা দেখে থাকেন, আপনার ফ্রেন্ডকে পাঠিয়েছিলেন আমার কাছে নাইম হোসেনকে, যে ভাই নাইম ভাইয়ের একটা ব্যবস্থা করে দিন ইনশাআল্লাহ। ফয়সালা করার মালিক তো উপরে আল্লাহ, আমরা জাস্ট মাধ্যম চেষ্টা করছি। অ্যান্ড আপনাকে দেওয়া কথা আমি রেখেছি, আমি বলেছিলাম যে ভাই ইনশাআল্লাহ উনি ভিসা পাবে যদি ইন্টারভিউতে পাশ করতে পারে। আজকে অর্থাৎ দশে অক্টোবর সরি পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ ভিসা ইস্যু হয়ে গেছে। আমরা একটু ভিসাটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। থ্রু আউট হচ্ছে ল্যাপটপ, বেসিক্যালি হচ্ছে ইন্টারনেট। একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। পাসপোর্ট নাম্বারটা প্রথমে কপি করে নিচ্ছি। আজকে কারা কারা ভিসা পেয়েছেন Al Ayuni কোম্পানির, প্লিজ একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তেইশে ডিসেম্বর অর্থাৎ এই আর মাত্র দুই মাস পরেই লটারি হবে। So don't forget to subscribe our channel. আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম, দেন দিলাম nationality Bangladesh, visa type work, visa issuing authority Dhaka, captcha কোডটা দিয়ে দিব। Here we go. দেখেন visa has been issued, visa number এত অ্যান্ড ডেট হচ্ছে আজকের, অর্থাৎ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। Here we go. Naim Hossain congratulation. এবং নাইম ভাই খুব ভদ্রলোক, মানে খুবই জেন্টাল মনে হচ্ছে, কয়েকবার অফিসে আসছে। কারণ তাকামুল কিন্তু লাগে নাই। Al Ayuni কোম্পানির ভিসার জন্য আমরা বলেছিলাম যে তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং লাগে নাই। প্রফেশন আসছিল আপনাদের Al Ayuni কোম্পানির কী প্রফেশন সেটা আমি বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কেন তাকামুলটা লাগলো না। Because আল আয়ুনির জন্য অনেকেই মেডিকেল করছেন থ্রো, মানে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আমরা তো অল্প কয়েকজনকে করিয়েছি, যারা বড় বড় এজেন্সি তারা অনেক বেশি লোক ইন্টারভিউ করায় পাশ করাইছে। সো যারা Al Ayuni কোম্পানি দিয়েছিলেন আপনাদের প্রফেশন ছিল হচ্ছে খনন শ্রমিক, হ্যাঁ, এই জন্য আসলে আপনাদের ওই ইয়া ঝামেলাটা হয় নাই, তাকামুল লাগে নাই। যারা ওয়েট করছেন ফর Al Ayuni কোম্পানি, আপনারা টেনশন ফ্রি থাকেন, আপনাদের কারোই আসলে তাকামুল সার্টিফিকেট লাগবে না। শুরুর দিকে আমরা এটা নিয়ে খুব টেনশনে ছিলাম যে ভাই যদি তাকামুল লাগে তাহলে আমরা একটা প্রবলেমে পড়ে যাব, বাট আলহামদুলিল্লাহ তাকামুলটা লাগে নাই। Al Ayuni কোম্পানিতে কারা কারা ভিসা পেয়েছেন আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, একটু কমেন্টস করে জানায়েন। এটা আসছিল Q U A double R Y quarry worker বা খনন শ্রমিক। Al Ayuni কোম্পানির ভিসা কিন্তু আজকে হয়ে গেছে এবং পরবর্তী গ্রুপ আগামী রোববার ইনশাল্লাহ আপনাদের সাবমিট হবে। আমাদের কাছে তাদের পাসপোর্ট পড়ে আছে ফর Al Ayuni, যারা ইন্টারভিউতে পাশ করছেন আজকে অবধি সবার মেডিকেল ডান, মেডিকেল ফিট হয়ে গেছে, আপনারা চেক করতে পারেন অনলাইনে। মোফাও যেগুলো পেন্ডিং ছিল হয়ে গেছে। হোপফুলি যাদের পুলিশ ক্লিয়ারেন্স বাকি আছে Al Ayuniর জন্য, আমাদের এজেন্সি বা অন্যান্য এজেন্সির মাধ্যমে আপনারা প্লিজ আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাবমিট করে দেন এবং এজেন্সির সাথে কথা বলেন যে আমার ভিসাটা করার ব্যবস্থা করেন। ইনশাল্লাহ নেক্সট সানডে এবং তারপরের সানডে, এই দুই সপ্তাহের মধ্যে আমাদের যাদের পেন্ডিং আছে ভিসা আমরা সবগুলো করে দিব ইনশাল্লাহ। এবং আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা এবং অনেক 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 দোয়া। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।